আমার মতো কিন্তু খুবই সহজে এই চিকেন লেগ রোস্টটা আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, খুবই সহজ বানানো। তাহলে চলুন এটা আমি কিভাবে বানালাম সেটা আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই। এখানে আমি 6টা লেগ পিস নিয়েছি, তার গায়ে এরকমভাবে চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো একদম ভালো করে মাংসের হাড় পর্যন্ত ঢুকে যায়। তো এখানটা আমি একটা পাতিলেবুর রস নিয়ে নিলাম আর কিছুটা নুন আর গোলমরিচ নিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমি আধ ঘন্টার জন্য মাংসটাকে ম্যারিনেট করেছি। এবারে একটা বাটির মধ্যে কিছুটা টক দই নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি নুন, গোলমরিচ, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ। আর দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন মতো বেসন। দিয়ে এটাকে ভালো করে দইয়ের সঙ্গে মিক্স করে নেব। ভালো করে এটা মিক্সড হয়ে গেলে পরে এবারে যে ম্যারিনেট করা চিকেনগুলো সেগুলোকে এই মশলাটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব, যাতে মশলাটা পুরো চিকেনের গায়ে ভালো করে লেগে যায়। এবারে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। তারপরে একটা একটা করে চিকেনের পিসগুলোকে আমি এর মধ্যে দিয়ে এক পিঠটা ভালো করে ভেজে নিয়ে উল্টো দিকের পিঠটা আবার ভালো করে ভেজে নেব। আমি এটাকে ফ্রাইং প্যানে করেছি, সবার ঘরে তো মাইক্রো ওভেন আর ওটিজি নাও থাকতে পারে, সেই কারণে আপনারা কিন্তু চাইলে এইটাকে রোস্টটাকে আপনারা ওটিজি বা মাইক্রো ওভেনেও করে নিতে পারেন। 180 ডিগ্রিতে এটাকে ওই 20 মিনিটের জন্য করলে পরেই একদম ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টো পিঠটাও ঘুরিয়ে আমি ভেজে নিয়েছি। কীরকমভাবে ভেজেছি দেখতেই পাচ্ছেন। আমি ফ্রাইং প্যানে করছি, তাই এটাকে একটু ঢেকে ঢেকে করছি যাতে ভিতর দিকটা একদম সিদ্ধ হয়ে যায় আর চিকেনের লেগ পিসগুলো যাতে ভালো মানে একদম জুসি থাকে। এবারে রোস্টের যে রোস্ট ফ্লেভারটা থাকে তার জন্য কিন্তু এটাকে আমাকে এরকমভাবে গ্যাসের মধ্যে একটা ছাঁকনির মধ্যে দিয়ে, যে রুটি ছাঁকি সেই ছাঁকনির উপরে দিয়ে ভালো করে একটু পুড়িয়ে নিতে হবে, তাহলে যে পোড়া পোড়া গন্ধটা থাকবে তাতে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। এক দু পিঠটাই আমি এরকমভাবে পুড়িয়ে নিয়েছি। তো দেখতেই পেলেন কত সহজে এই রেসিপিটি হয়ে গেল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।